হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব সৌদি আরবের খেপসা। খেপসা রান্না করার জন্য আমাদের একটা মুরগি ছিল, সেটাকে কেটে নিছি। আমি কখনো মুরগি কাটি নাই, জীবনে প্রথম মুরগিটা কাটলাম। কাটা তেমন ভালো হয় নাই, এই যে দেখুন, যতটুকু সম্ভব হয়েছে চেষ্টা করছি কাটার জন্য ভালো করে। তো মুরগিগুলো এখন আমি ধুয়ে নিব। আমি এখন মুরগিগুলা ধুয়ে নিচ্ছি। একটু গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিই। গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এখন আমি এগুলা ব্লেন্ডার করে নিব। এখানে আছে জিরা, এলাচি এবং দারুচিনি। ওগুলোর সাথে এই যে বাদামগুলো ব্লেন্ডার করে নিব। তেজপাতাও ব্লেন্ডার করব। ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এই যে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি ব্লেন্ডার করে নিব পেঁয়াজ এবং কাঁচামরিচ। আমার সব কিছু ব্লেন্ডার করা শেষ। এই যে মুরগিগুলো আমি গরম পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন মুরগিগুলো আর একটু ধুয়ে নিব। মুরগির মাংসগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি খেপসা রান্না করার জন্য চাউলগুলা ধুয়ে নিব। চাউলগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি রান্না বসিয়ে দিব। খেপসা রান্না করার জন্য এই যে কড়াইটা বসিয়ে দিলাম। এখন চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম তেল। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। নাড়াচাড়া করে দেই। পেঁয়াজ ভাজাটা আমার বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। তারপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। যেহেতু আমি বেটে দিয়েছি কিছু পরিমাণ গরম মশলা, তার জন্য অল্প দিয়ে দিলাম। এখন দিচ্ছি এই যে পেঁয়াজ এবং মরিচগুলা যে ব্লেন্ডার করে রেখেছিলাম সেগুলা। তারপর দিয়ে দিচ্ছি এই যে বাদাম এবং জিরা সবগুলা একসাথে ব্লেন্ডার করা। দিয়ে দিচ্ছি অল্প একটু বিরিয়ানি মশলা।
এবং দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি মশলাগুলোকে ভালো করে কষাবো। দিয়ে দিচ্ছি একটু দুধ। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন এই যে মুরগির মাংসগুলো ছেড়ে দিচ্ছি। এখন আমি একটু নাড়াচাড়া করে দিই। রান্নাটা করবো আমি রাইস কুকারে। এখানে শুধু মুরগিটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে রাইস কুকারে আমি খেপসা রান্নাটা বসিয়ে দেব। রাইস কুকারে খেপসা রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিব। মশলার বাটিগুলো একটু ধুয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দেই। এই আলুগুলাও দিব খেপসার মধ্যে। আলুগুলা দিয়ে দিচ্ছি। আলুগুলা দিলাম, এখন একটু নাড়াচাড়া করে দিই। এই যে আমার কষানো হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাকি হাফ সিদ্ধ একবারে যে পানি গরম বসিয়ে দিছি সেখানে দিয়ে সিদ্ধ করে নিব। চুলাটা অফ করে দিলাম। এখন কষানো মাংসগুলো আমি এই যে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে কষানো মাংসগুলো এর মধ্যে ঢেলে দিয়েছি, হাফ সিদ্ধ হয়েছে। এখন এর মধ্যে ফুল সিদ্ধ করা হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বলক উঠে গেছে, একটু নাড়াচাড়া করে দিই। আরো কিছুক্ষণ সিদ্ধ করব। মাংসগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আম্মু মাংসগুলা তুলে নিচ্ছে। মাংসগুলা আম্মু তুলে দিচ্ছে। মুরগির মাংস এবং আলুগুলা সব তুলে নিয়েছি। এখন এই যে চালগুলা এই ঝোলের মধ্যে ঢেলে দিব। ঢেলে দিলাম চালগুলা। চালগুলা দেয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মুরগির মাংসগুলাকে আমি ভেজে নিব, তার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। চুলাটা জ্বালিয়ে দিলাম। এদিকে এই যে চাউলগুলোর মধ্যে বলক উঠে গেছে, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
মুরগিগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন মুরগির মাংসগুলো ছেড়ে দিচ্ছি, একটু উল্টিয়ে দিচ্ছি। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। এখন আমি তুলে নিব। এই যে মাংসগুলো আমি তুলে নিয়েছি। এখন আমি আলুগুলা ভেজে নিচ্ছি, আলুগুলা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আলু ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নিই। আলু এবং মুরগি মাংসগুলা ভাজা হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। এখন আমরা সবাই মিলে খাবো। এদিকে রাইসটা হয়ে গেছে। এই যে আমাদের সৌদি আরবিয়ান খেপসা রেডি হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন আমি খেয়ে দেখি যে টেস্টটা কেমন হয়েছে। জীবনে প্রথম খাচ্ছি খেপসা। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। অতি সহজে এরকম সুন্দরভাবে খেপসা রান্না করে খেতে পারবেন আপনারাও। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আলুটা অনেক মজা হয়েছে। আপনারাও একবার বাসায় এভাবে ট্রাই করে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়।
আমার কাছে অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আমাদের দেশি মুরগি মাংসটা অনেক মজা লাগতেছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খেতে। সাথে আলুটা আরও বেশি মজা। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওগুলোতে একটু লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।